উইলিয়াম শেক্সপিয়ারের রচিত বিখ্যাত নাটক ওথেলো। আবার বলছি, উইলিয়াম শেক্সপিয়ার চারটি গ্রেট ট্র্যাজেডিজ লিখেছেন। চারটি গ্রেট ট্র্যাজেডির মধ্যে হলো হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, কিং লিয়ার। আমরা অলরেডি ম্যাকবেথ এবং হ্যামলেটের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এবং এদের চরিত্রগুলো নিয়ে আলোচনা করেছি। এখন আমরা পড়ব বিখ্যাত নাটক ওথেলো। এটি একটি ট্র্যাজেডি। তো এবং বিশ্বের ইতিহাসে ওথেলোই একমাত্র হিরো যে তার হিরোইনকে হত্যা করেছে। বিশ্বের ইতিহাসে এটা একটা নজিরবিহীন ঘটনা যে হিরো কখনো হিরোইনকে হত্যা করে। তো এই ওথেলোর এই ব্যতি শেক্সপিয়ারের রচিত বিখ্যাত এই নাটকটি সম্পর্কে এখন আমরা আলোচনা করছি। নাটকটির মূল নাম হলো ওথেলো। এটি উইলিয়াম শেক্সপিয়ার রচিত। এটি একটি ট্র্যাজেডি বা বিয়োগাত্মক নাটক। আর এর আসল নাম হলো দ্য ট্র্যাজেডি অফ ওথেলো অথবা দ্য মুর অফ ভেনিস। আর বাংলা যদি বলি, ভেনিসের মুর ওথেলোর দুঃখের নাটক। তো মনে করা হয় ষোলোশত তিন সালে শেক্সপিয়ার এই নাটকটি রচনা করেছিলেন। তাহলে আজ থেকে প্রায় চারশত একুশ বছর আগে শেক্সপিয়ার এই নাটকটি রচনা করেছিলেন। সিনথিও জোভান্নি বোকাসোসার জনৈক শিষ্য রচিত কাহিনী উইন ক্যাপিটানো মোরে জনৈক মূর্খ জাতীয় ক্যাপ্টেন অবলম্বনে ওথেলো নাটকটি রচিত হয়। আমি আবার বলছি, শেক্সপিয়ার তার যে নাটকগুলো, সেই নাটকগুলো কিন্তু তিনি কখনোই আহ মৌলিকভাবে কোনো গল্প লেখেননি। গল্পগুলো ওই সময়ে বা তার আগের সময়ে প্রচলিত ছিল। প্রচলিত গল্পগুলোকে তিনি নিজের মতো করে সাজিয়েছেন, যেটা পৃথিবীব্যাপী বিশ্ববিখ্যাত নাটকে পরিণত হয়েছে। মূল কাহিনীটি প্রথম প্রকাশিত হয়েছিল পনেরোশত পঁয়ষট্টি সালে। নাটকের কাহিনী দুটি চরিত্র কেন্দ্রিক। এক হলো ভেনেসীয় বাহিনীর মূর সেনানায়ক ওথেলো ও তার বিশ্বাসঘাতক অধস্তন সেনানায়ক ইয়াগো। এই নাটকের মূল যে থিমগুলো সেগুলো হলো বর্ণবিদ্বেষ, প্রেম, ঈর্ষা, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধ ও অনুশোচনার মতো বহু বিচিত্র ও চিরকালীন বিষয়বস্তুর প্রেক্ষাপটে রচিত হওয়ায় ওথেলো এখনো পেশাদার ও সামাজিক নাট্যশালায় মঞ্চস্থ হয়। এছাড়াও একাধিকবার অপেরা অপেরা চলচ্চিত্র সাহিত্যে এই নাটকটি অভিযোজিত হয়েছে। তাহলে এই নাটকের মূল ঘটনা, ওথেলো ইনি একজন মুর। আচ্ছা, মুর সম্পর্কে একটু আইডিয়া দেই।
মুর হলো উত্তর আফ্রিকা, আমরা যে বর্তমান আফ্রিকা মহাদেশ দেখি সেই আফ্রিকা মহাদেশের উত্তর দিকের যে দেশগুলো, অর্থাৎ মিশর, লিবিয়া, তিউনিসিয়া, আলজেরিয়া, মরক্কো, এই দেশের ফিজিক্যালি লম্বা যে লোকগুলো, লম্বা এবং গায়ের রংটা হবে প্রচন্ড কালো এবং ধর্মের দিক থেকে মুসলমান, এদেরকে কিন্তু বলা হয় মুর। তাহলে মুর কি? মুর হলো উত্তর আফ্রিকা মহাদেশের মুসলমান লোক যারা সরি যাদের গায়ের রং কালো এবং ধর্মে মুসলমান, এদেরকে বলা হয় মুর। সেই উত্তর আফ্রিকা থেকে ওথেলো গেল ইটালির ভেনিসে চাকরি করার জন্য। সেই চাকরি করার পরে যে ঘটনাগুলো, তার সাথে তার আরেক বন্ধু ইয়াগোর যে দ্বন্দ্ব, সে হিংসা ইত্যাদি ইত্যাদি এই ঘটনা। তো এই নাটকের আর বলছে যে এই নাটকে এটা একটা ব্যতিক্রমী নাটক যেখানে হিরো ওথেলো তার নায়িকা হিরোইনকে হত্যা করেছে। তো এই নাটকের পাত্রপাত্রী বা মূল চরিত্রগুলো বলে বলছি আমি। মূল চরিত্র হলো ওথেলো, ইনি ভেনিসীয়, অর্থাৎ ইটালির যে ভেনিস, সেই ভেনিসের সামরিক বাহিনীর এক উচ্চপদস্থ সেনানায়ক। আর Desdemona হলো ওথেলোর স্ত্রী, ব্রাবানশিওর কন্যা, অর্থাৎ অর্থাৎ তিনি ভেনিসের একজন সিনেটর ছিলেন এবং ডেসডেমোনার বাবা ব্রাবানশিও নামেও পরিচিত। অসচ্চরিত্র ভেনেসীয় ডেসডিমোনাকে প্রণয়প্রার্থী। তো এই নাটকে রোডারিগোকে একটি অসচ্চরিত্র ভেনিস ভেনিসবাসী হিসেবে চিত্রায়িত করা হয়েছে। ভেনিসের ডিউক গ্রাটিয়ানো একটা চরিত্র, যেটা ব্রাবানশিওর ভ্রাতা, অর্থাৎ ব্রাবানশিওর ভাই। লোডোভিকো হলো ব্রাবানশিওর আত্মীয় এবং ডেসডেমোনার গেতি ভাইয়ের ভ্রাতা।